জাতীয় রাজস্ব বোর্ড আলাদা করে জারি করা অধ্যাদেশ বাতিলের দাবিতে তৃতীয় দিনের মতো কলম বিরতি পালন করেছেন সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা। শনিবার আগারগাঁওয়ের প্রধান কার্যালয় সহ দেশের আঞ্চলিক দফতরগুলোতে একযোগে এই কর্মসূচি পালন করা হয়। সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত 5 ঘন্টা চলে এই কর্মসূচি। রোববারও একই সময় কলম বিরতির পালনের ডাক দিয়েছেন তারা। এর আওতায় সব ধরনের দাপ্তরিক কাজ বন্ধ রাখেন তারা। তবে আওতামুক্ত থাকছে আমদানি রপ্তানি বাণিজ্য, আন্তর্জাতিক যাত্রী পারাপার ও বাজেট প্রণয়ন।
আগামীকাল 18/5/2025 রবিবার সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত 6 ঘন্টা কলম বিরতি চলবে। সরকারের সাথে আলোচনা করে আমরা এই অচলাবস্থা নিরসন চাই। আমরা আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টা সানুগ্রহ নির্দেশনায় সরকার আমাদের সাথে আলোচনার জন্য বসবেন এবং কোনো মিডিয়া মারফত আমরা আলোচনার খবর পাব।